নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী আধুনিক চিন্তার আলোকে এই বইতে পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ বিবেকচূড়ামণির শ্লোকগুলি অপূর্ব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। আমি ধারাবাহিকভাবে পাঠ করছি। পূর্ব পাঠে আমি 54 নম্বর শ্লোক অবধি পাঠ করেছিলাম, আজ 55 নম্বর শ্লোকটি পাঠ করব। এই শ্লোকের শিরোনাম অধ্যাত্ম জীবনে পুরুষকারের স্থান, এবং আজকেই এই অংশের শেষ পর্বটুকু পাঠ করব। প্রথমে শ্লোকটি পাঠ করব, তারপর মহারাজের ব্যাখ্যাত অংশটি পাঠ করব। অবিদ্যা কাম কর্মাদি পাশবন্ধং বিমোচিতুম কঃ শক্লুয়াদ বিনাত্মনং কল্পকোটি শতৈরপি। মহারাজজি লিখছেন, একমাত্র নিজে ছাড়া শতকোটি কল্পেও অজ্ঞানতা, বাসনা এবং কর্মজনিত বন্ধন থেকে কে আর আমাদের মুক্ত করতে পারে? অজ্ঞানতা, বাসনা ও কর্মের দুষ্ট চক্রে আমাদের জীবন নিত্য আবর্তিত হয়। বাসনা থেকেই যত রাজ্যের কর্ম এবং বাসনার কারণ নিজের স্বরূপ সম্পর্কে অজ্ঞানতা। মনস্তত্ত্বের দৃষ্টিকোণ থেকে এটি অকাট্য সত্য। স্বরূপত আমরা আত্মা, শুদ্ধ এবং নিত্য পরিপূর্ণ। কিন্তু এই চরম সত্যটি না জানার ফলে জগতের নানা বস্তু কামনা করি এবং সেই কামনা পরিপূর্তির জন্যই কর্ম করতে বাধ্য হই। কর্ম করে ঈপ্সিত বস্তুগুলি হয়তো পেলাম, কিন্তু তাতে তো বাসনা গেল না। পাওয়ার নেশায় চাওয়া গেল আরও বেড়ে এবং তার ফলস্বরূপ আবার নতুন কর্মের ঘানি টানো। এই হলো অভিশপ্ত চক্র। একটা থেকে আরেকটা ঠিক এসে যায় এবং আমাদের জীবন এই চাকায় বাধা পড়ে দিন রাত ঘুরপাক খাচ্ছে। তাহলে এর বাইরে বেরোবার কোনো পথ নেই?
বেদান্ত বলছে একটা পথ অবশ্যই আছে। সেটি কি? বেদান্ত বলছে আত্মজ্ঞান লাভ করে অজ্ঞানতারূপ দুঃখের মূলটি যদি কেটে দিতে পারো, তাহলেই এই চক্রের হাত থেকে রেহাই পাবে। বাস্তবিক আমাদের স্বরূপ সম্পর্কে অজ্ঞানতাই হল সেই নাভি বা খিল, যা বাসনা ও কর্মের চাকাটিকে দৃঢ়ভাবে ধরে ধরে রেখেছে। অজ্ঞানতারূপ এই নাভিটাকে ধ্বংস করতে পারলেই চাকাটা চুরমার হয়ে যাবে। কিন্তু আমরা নিজেরা ছাড়া কে আর অজ্ঞানতা, বাসনা এবং কর্মজনিত বন্ধন থেকে আমাদের মুক্ত করতে পারে? অর্থাৎ অবিদ্যা কাম কর্মাদি পাশবন্ধং বিমোচিতুম ক শক্নুয়াৎ বিনাত্মনম। আত্মপ্রচেষ্টা ছাড়া শতকোটি কল্পেও, অর্থাৎ কল্পকোটি শতৈরপি, আমরা এই বন্ধন ছিন্ন করতে পারবো না। বাসনা তাড়িত হয়ে ছোটাছুটি করলে মুক্তির কোনো আশাই নেই। মুক্তি পেতে হলে বাসনা ও কর্মকে নিয়ন্ত্রণ করার শক্তি অর্জন করতে হবে এবং এই নিয়ন্ত্রণ শক্তি ও তার ফলস্বরূপ মুক্তি তখনই আসবে যখন আমরা নিজেদের প্রচেষ্টায় সত্য উপলব্ধি করব। তা না করলে অনন্তকাল অপেক্ষা করেও মুক্তি করতলগত হবে না, চিরকাল নাগালের বাইরেই থেকে যাবে। মূল্য না দিলে কিছুই পাওয়া যায় না। মুক্তি তো আর গাছের পাকা ফল নয় যে টপ করে পড়বে আর আমরা কুড়িয়ে নেব। তার জন্য সর্বশক্তি নিয়োগ করে উঠে পড়ে লাগতে হবে। এই শ্লোকে তাই পুরুষকারের উপর এত জোর দেওয়া হয়েছে। আজ এটুকুই। এরপর 56 নম্বর শ্লোক পাঠ করব, যেখানে মহারাজজি আত্মানুভূতির প্রয়োজনীয়তা সম্পর্কে বলবেন। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।